হাই ফ্রেন্ড, আজ আজ তোমাদেরকে আমি আমাদের গ্রামের school দেখাবো। এ হচ্ছে আমাদের school. আমরা এই ছোটোবেলায় এই স্কুলে পড়াশোনা করেছি। গ্রামের স্কুলের নাম হচ্ছে বড় দইকারি প্রাইমারি school, Kashipur এলাকা, পুরুলিয়া ডিস্ট্রিক্টের কাশীপুর এলাকা। কাশীপুর থেকে বাস দু কিলোমিটার। স্কুলের পরিবেশ খুব সুন্দর। স্কুলের এটি রান্নাঘর, মিড ডে মিলে বাচ্চাদের রান্না হয় এখানে। সামনে একটা ষাঁড় শিবের নন্দী বাবা আছে, তার পাশেই আছে শিব মন্দির। তার পাশে আরেকটি স্কুলের বিল্ডিং, এই বিল্ডিংয়ের নাম নিবেদিতা ভবন। তার পাশে আরেকটি বিল্ডিং আছে, এই বিল্ডিংয়ের নাম হচ্ছে নজরুল ভবন এবং এই বিল্ডিং আছে রবীন্দ্র ভবন। আজ পতাকা উত্তোলন হবে, পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। তাই সকল ছাত্র ছাত্রীরা এসেছে, টিচাররা এসেছেন। তার পাশে আরেকটি শিব মন্দির আছে, এটি হচ্ছে আরেকটি শিব মন্দির। খুব সুন্দর মন্দির। গ্রামে আছে দুটো শিব মন্দির পাশাপাশি স্কুলের সামনে। এখন গেট লাগা আছে, তাই বাইরের থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই হচ্ছে আমাদের হরি মন্দির তৈরি হচ্ছে। হরি মন্দির ছিল পুরাতন, সেটি ভেঙে নতুন হচ্ছে।